নমস্কার বন্ধুরা, আবারও চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজ প্রায় দীর্ঘ 2 মাস পরে আমি আবার নতুন একটা ভিডিও নিয়ে আসছি। কারণ আমি ভিডিওগুলো দিচ্ছিলাম, ভিডিওতে কোনো ভিউয়ার্স আসছিল না, রিচ হচ্ছিলো, ইউটিউব রিচ পাঠাচ্ছিল না, এবং এর ফলে আমি একটু ডিমোটিভ হয়ে যাই। তো আপনাদের অনেক কমেন্ট দেখে আমি আবার মোটিভেট হলাম যে না, আমাকে ভিডিও করতেই হবে। তো আজ চলে এসেছি ব্যারাকপুরে। ব্যারাকপুর থেকে আজকে দেখাবো আপনাদের মঙ্গল পান্ডে পার্কে কীভাবে যাবেন। তো সঙ্গে থাকুন, আমি দেখাচ্ছি কীভাবে যাবেন। একটা কথা, ব্যারাকপুর মানে সবাই দাদা বৌদির বিরিয়ানি চেনে, কিন্তু ব্যারাকপুর মানেই দাদা বৌদির বিরিয়ানি না। ব্যারাকপুরের সঙ্গে অনেক ইতিহাস জড়িত আছে, যেটা আপনারা ওই মঙ্গল পান্ডে পার্ক আছে ওখানে গেলেই বুঝতে পারবেন। আর আমি ভিডিওর মাধ্যমে বলবো ব্যারাকপুরের ব্যাপারে। তা সঙ্গে থাকুন। আমি এখন 4 নম্বরে আছি, আমাকে 4 নম্বর থেকে 1 নম্বরে যেতে হবে। 1 নম্বর থেকে কিভাবে যাচ্ছি সেটা আপনাদের দেখাবো, সঙ্গে থাকুন। স্টেশন থেকে বেরিয়ে দেখছেন তো দাদা বৌদির হোটেলও আছে। আমার মনে হয় এখানে আপনি বিরিয়ানিও পেয়ে যাবেন। আপনাদের যদি মনে হয় না দাদা বৌদির যাওয়ার আগে দাদা বৌদির হোটেলে খেয়ে যাবেন, তো খেয়ে যেতে পারেন। এই দেখুন, এই barrakpur station থেকে বেরিয়ে এই যে দেখছেন চার রাস্তা মোড়, এই ফ্ল্যাগটা ওপারটা যেতে হবে। ওপারে গেলেই আপনি টোটো অটো পেয়ে যাবেন। এই যে I love Barrackpore লেখা, ওপারটা যেতে হবে আমাদের। তো ওপারটা যাই, ওপারে গিয়ে অটো জিজ্ঞেস করি, অটোতে উঠে তারপর আপনাদের সঙ্গে আবার কথা বলছি, সঙ্গে থাকুন। উঠে গেছি, এখান দিয়ে 15 টাকা ভাড়া নেবে বলছে। তা ওখানে নাবি, ওখানে নেমে আপনাদের পুরো ইনফরমেশনটা দিয়ে দেবো। তা টোটো আমাকে এই চার রাস্তা মোড়ে নামিয়ে দিল। নামিয়ে দিয়ে আপনার যেখানে না বলো বাঁহাতেই পার্ক, দেখুন এই যে, এই হচ্ছে মঙ্গল পান্ডে পার্ক। টোটো আমাকে এই জায়গাটা নামালো, এই জায়গা নামিয়ে আমি বাঁহাতে এদিকে চলে আসলাম। এই দেখুন বোর্ডটা আছে, সামনেই মঙ্গল পান্ডে পার্ক। যাই হোক, এবার গেটের সামনে যাই, কত টাকা টিকিট এবং কি কি সুবিধা আছে সেইগুলো আমি আপনাদের টিকিট কাটার পর, ভেতরে ঢোকার পরই আপনাদের সব জানাবো। সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
তা টিকিট কেটে ঢুকলাম, 50 টাকা টিকিট নিল। ঢুকেই ডান হাতে এরকম বাচ্চাদের দেখুন খেলার জায়গা আছে। তারও ভেতরে যাই, ভেতরে গিয়ে দেখি, তারপর আপনাদেরও দেখাচ্ছি, সঙ্গে থাকুন। ওই গেট থেকে সোজা আসলেই এরকম একটা দেখুন একটা মন্দির আছে, আর সিধে আসবেন গঙ্গা। দেখুন গঙ্গাটা দেখুন, এই হচ্ছে মন্দিরটা। তা আমি এখনও পার্কে ঢুকিনি, পার্কে এবার ঢুকবো। ঢুকেই সোজা গঙ্গাটা দেখলাম, মন্দিরটা দেখলাম, ভালো লাগলো, এই জন্য চলে আসলাম। এই যে হচ্ছে মন্দির, একটা শিব ঠাকুরের মন্দির আছে, এখন ভোলেবাবার মন্দির, সামনে নন্দী মহারাজ বসে। তো এবার পার্কে যাব, পার্কের ভেতরে দেখি কীরকম কী ব্যবস্থা আছে, সঙ্গে থাকুন, আপনাদের দেখাবো। যেই টিকিটটা ওখান দিয়ে দিল, যেখান থেকে কাটলাম, এখানে জমা নিল। তো জমা নেওয়ার পর এই গেট দিয়ে আমি এন্ট্রি করলাম। এন্ট্রি করার পরেই ডান দিকে যার নামে পার্ক, যার জন্য এই জায়গাটা এত মাহাত্ম্য, ওনাকে দেখতে পারবেন। এই দেখুন মঙ্গল পান্ডে কোন কোম্পানির আন্ডারে ছিল, কোন রেজিমেন্টের আন্ডারে ছিল, সব লেখা আছে দেখুন।
আর ঠিক মঙ্গল পান্ডে যিনি স্ট্যাচুটা করা আছে, স্মৃতিসৌধটা করা আছে, তার অপোজিটে একটা কামান আছে। দেখুন দেখুন এই একটা কামান। আর এখানে বাচ্চাদের আপনার স্লিপ টিউলিপ আছে, ই করবে। তারও ভেতরে যাই, দেখি আরও কিছু আছে নাকি। যা যা থাকবে সবই দেখাবো আপনাদের সঙ্গে। আর ভিডিওটা যদি এতক্ষণও দেখে থাকেন, এতদূর পর্যন্ত দেখে থাকেন, তা অবশ্যই ভিডিওটাকে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। কারণ আপনাদের একটা লাইক, একটা সাবস্ক্রাইব আমাকে সত্যিই মোটিভেশন দেবে যে আরও ভিডিও বানানোর জন্য। কারণ রিসেন্টলি কয়েকটা ভিডিও করেছি, কোনো সাবস্ক্রাইব ভুল বলছি, মানে ভিউ আসছে না। তা ভিউ না আসার কারণে আমি বন্ধ করে দিয়েছিলাম। তো আবার চালু করেছি, আপনাদের একটু সাপোর্ট লাগবে। আপনারা ভালো লাগলে ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। দেখুন এপাশে আবার জিরাফ আছে। পার্কটা সত্যি সুন্দর, একদম সবুজে ভরা। তারপরে ওপাশে গঙ্গার ঘাট আছে, ওদিকেও দেখাবো যে বসার জায়গা আছে কিনা। সঙ্গে থাকুন, আমি দেখাচ্ছি ওখানে গিয়ে। আর একটা কথা, এই জিনিসগুলো দেখছেন আপনারা, যাই খান না কেন, চিপস খান যাই খান, ময়লা আপনারা এত সুন্দর পার্কটাকে নষ্ট করবেন না। এইগুলো যেগুলো জায়গায় জায়গায় দেওয়া আছে, এইখানেই ময়লাগুলো ফেলবেন। কারণ এর সৌন্দর্য আমরাই বজায় রাখতে পারবো, অন্যরা আর পারবে না, আমাদেরই করতে হবে। আমরা যাই খাই, প্লাস্টিক ফ্লাস্টিক যাই থাকুক, চিপস বলুন যাই বলুন, তা নির্দিষ্ট জায়গায় দেখি বিভিন্ন জায়গায় রাখা আছে, তা আপনারা ওখানেই রাখবেন, ওখানেই ফেলবেন। আর এইসব জায়গায় ফেলবেন না। যেরকম ওখানে দেখছি প্লাস্টিকের বোতল টোতল পড়ে রয়েছে, তো এইগুলো করবেন না। নির্দিষ্ট জায়গা দেওয়া আছে, একটু হাতে করে কষ্ট করে নিয়ে এসে নির্দিষ্ট জায়গায় ফেলে দেবেন।
এখানে দেখুন, মানে সকালবেলা এসে হয়তো ব্যায়াম ট্যায়াম লোকে করে। আর দেখলাম সকালে মানে 8টার পরে কোনো পয়সা লাগে না, টাকা লাগে না। 8টার পরে আপনাদের টাকা লাগবে, এন্ট্রি লাগছে। আর ওপাশে বসার জায়গা আছে, আমি যাচ্ছি ওপাশে গিয়ে দেখাচ্ছি। পুরো সবুজ। আর একটা জিনিস দেখাচ্ছি, ওখানে একটা ইয়ে করা আছে, পাড়া ডানার মতন, আপনারা বাচ্চারা বা মেয়েরাও এসে ওখানে ফটো তুলতে পারবে। দেখাচ্ছি ওখানে গিয়ে। না, ওইটা এদিক দিয়ে যাওয়া যাবে না, ওইটা একটা রেস্টুরেন্ট আছে যেটা বাইরে দিয়ে যেতে হবে। ওই মন্দিরটা দেখালাম, মন্দিরের পাশ দিয়ে যেতে হবে, এদিক দিয়ে যাওয়া যাবে না। তো আপনারা যদি খাওয়া দাওয়ার ইচ্ছা হয় ওই রেস্টুরেন্টে যাবেন, রেস্টুরেন্টে গেলে ওখানে দাঁড়িয়ে ফটো ফটো তুলতে পারবেন। চলুন গঙ্গার ধারটা এবার যাই, গঙ্গার ধারটা আপনাদের দেখাচ্ছি। এই হচ্ছে গঙ্গার পাড়, আর এই হচ্ছে লাইন দিয়ে বসার জায়গা। এই শীতকালে আপনারা এখানে এসে বসতে পারেন, বসে গঙ্গার এই সুন্দর দৃশ্যটা উপভোগ করতে পারেন। দেখুন, আরও ওদিকে যাব, ওদিকে দেখাচ্ছি। ওদিকে আর করলাম না, কারণ ওখানে অনেক মানে হ্যাঁ জোড়া শালিক বসে রয়েছে, তা কারো প্রাইভেসি নষ্ট করা আমার অধিকার নেই। তো এদিকে এসে আবার করছি। পুরো লাইনটাই দেখুন, পুরো লাইন করে বসানো আছে, আপনারা যেটাই খুশি এসে বসে যাবেন। আর এখানে একটা দেখুন যোগা জোন আছে, সেই যোগা জোন, এখানে ব্যায়াম ট্যায়াম করা হয়। তা বেশি ক্যামেরা করছি না, কারণ জায়গায় জায়গায় বসে আছে, দরকার নেই। আমি যতটা পারবো আপনাদের দেখাচ্ছি, মানে ওদেরকে ছাড়া। সঙ্গে থাকুন। আর পার্কটা বেশি কিছু নেই, এই আছে। আপনারাও যদি জোড়া শালিক থাকেন তা আপনারাও আসতে পারেন এখানে, ভুল ভাববেন না। এখানে দেখি সব ওরকমই সবাই রয়েছে, এসেছে। একটা বটগাছ দেখাচ্ছি, দেখুন বিশাল বড় বটগাছ, দেখুন, দেখলে বুঝতে পারবেন।
তা বটগাছটার তলাটায় বসলাম। এবার বলি আপনারা আসবেন কি করে। আপনারা যদি শিয়ালদা বা দমদম থেকে আসেন তাহলে অনেক ট্রেন আছে, barrakpur আছে, গেদে আছে, নৈহাটি আছে, অনেক আছে। তো আপনি মেন লাইনে যে কোনো ট্রেন ধরে ব্যারাকপুরে নামবেন। ব্যারাকপুরে নেবে, আমি তো দেখালাম 1 নম্বর প্ল্যাটফর্মে এসে ওখান থেকে আপনারা বাইরে বেরিয়ে টোটো অটো করে চলে আসতে পারবেন। আর হাওড়া থেকে যদি আসেন, হাওড়া থেকে আসলে আপনাদের নামতে হবে শেওড়াফুলি। শেওড়াফুলি থেকে এই নদী পার হয়ে আপনাকে লঞ্চ করে আসতে হবে এপারে। এপারে আসলে আপনারা ঢুকে যেতে পারবেন। আর টিকিট তো বললাম 50 টাকা করে টিকিট নিল। আর পিকনিকের ব্যাপারটা জিজ্ঞেস করিনি আমি, পিকনিকের ব্যাপারটা বেরানোর সময় জিজ্ঞেস করে নেব যে এখানে আপনারা এসে পিকনিক করতে পারবেন কি না। আর তেমন কিছু নেই পার্কটায়, পার্কটা পুরোই ফাঁকা। আপনারা জোড়া থাকলে এসে এখানে কিছুটা সময় কাটাতে পারেন গঙ্গার ধারে বসে। আর কিন্তু এই পার্কটা আমার মতে যার স্মৃতিতে করা, ওনার যদি আপনারা ইতিহাস দেখেন, আপনারা যদি একটু গুগল করে ইতিহাসটা ওনার পড়েন তাহলে বুঝতে পারবেন উনি কে ছিলেন। তো এই পার্কটাকে এরকমভাবে নষ্ট না করে যদি আরও কিছু ওনার ব্যাপারে কিছু এখানে যাওয়া যায়, জানানো যায়, তাহলে আমার মনে হয় আরেকটু ভালো হবে। তো যাই হোক, পার্কটা মোটামুটি আমার ভালোই লাগলো। ভালো লাগলো এই কারণেই, এখানে হচ্ছে পুরোপুরি সবুজে ভরা, আপনারাও দেখলেন। তার একটু টাইম কাটাই, টাইম কাটিয়ে তারপরে আমি আবার বাড়ির দিকে রওনা দেবো। আরেকবার দেখুন চারদিকটা আমি দেখাচ্ছি, সবুজে সবুজ। আর এই হচ্ছে বটগাছটা। যাই হোক, জানি না কেমন লাগলো আপনাদের ভিডিওটা, ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর অবশ্যই কমেন্টে আপনাদের জানাবেন যে কেমন লাগছে ভিডিওগুলো, কারণ আপনাদের এই কমেন্টের জন্যই আমি আবার ভিডিও স্টার্ট করলাম। কারণ সত্যি বলতে আমি ভেবেছিলাম না ইউটিউব আমার জন্য না, আমি ইউটিউব ছেড়ে দিতাম, কিন্তু এবং আমার অনেক বন্ধুবান্ধবও বলছিল যে দরকার নেই এইসব করার, তো ওই ডিমোটিভ হয়ে গেছিলাম, বুঝতেই পারছেন। কিন্তু আপনাদের ওই গুরুত্বপূর্ণ কিছু কমেন্টের জন্যই আজকে আমি ফের ভিডিও বানাচ্ছি। তো এরপরে এরকম ইনফরমেশান ভিডিও আরও আসতে থাকবে, আরও দেখাতে থাকবো, কিন্তু সাপোর্ট আপনাদের লাগবে, আপনাদের কমেন্ট লাগবেই। অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন যে কীরকম ধরনের ভিডিও, কোনো রাস্তা সম্বন্ধে যদি জানতে চান অবশ্যই বলবেন। কারণ এর আগের ভিডিওতে অনেকেই অনেক জায়গার কথা জিজ্ঞেস করেছে, আমি যেগুলো জানি সেগুলো আমি বলে দিয়েছি। তো যেগুলো জানি না সেগুলো বলতে পারবো না, কিন্তু আমার দিয়ে যতটা সম্ভব হবে আমি ততটা বলার চেষ্টা করব। তো ভিডিওটা আর বেশি বাড়াবো না, এখানেই শেষ করে দেবো। সবাই অবশ্যই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সামনেই নতুন বছর আসছে, সবাইকে অগ্রিম নতুন বছরের শুভেচ্ছা দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা। আবার দেখাবো অন্য কোনো ভিডিওর মাধ্যমে। টাটা।